একের পর এক ফাঁস সন্দেশখালির ভাইরাল ভিডিও সামাজিক মাধ্যমে চলছে জোর চর্চা। বঙ্গজুড়ে সন্দেশখালিকে ঘিরে ঘটনার ঘনঘটা, এরই মাঝে বিজেপি প্রার্থী রেখা পাত্র কি বলছেন শুনুন।
উত্তর চব্বিশ পরগনায় প্রধানমন্ত্রীর সভার কয়েক ঘন্টা আগে চমক সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সন্দেশখালী স্ট্রিং অপারেশনের দ্বিতীয় ভিডিও। সন্দেশখালীর মোট বাহাত্তর জন মহিলাকে দু হাজার টাকা করে দেয়া হয়েছে অভিযোগ করার জন্য। ভিডিওতে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছে। গঙ্গাধরের বক্তব্যে পঞ্চাশটি পিস্তল লাগবে বলেও শোনা গিয়েছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি এসডি নিউজ মিডিয়া। এই মুহূর্তের সব থেকে বড় চমক, উত্তর চব্বিশ পরগনায় প্রধানমন্ত্রীর সভার কয়েক ঘন্টা আগে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সন্দেশখালী স্ট্রিং অপারেশনের দ্বিতীয় ভিডিও। সন্দেশখালীর মোট বাহাত্তর জন মহিলাকে দু হাজার টাকা করে দেওয়া হয়েছে অভিযোগ করার জন্য। ভিডিওতে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছে পঞ্চাশটি পিস্তল লাগবে বলেও। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি এসডি নিউজ মিডিয়া।
যেখানে বাহাত্তর জন মহিলাকে টাকা নিয়েছে বলে অভিযোগ, কি বলবেন?
দেখুন, আমি প্রথম থেকেই বলে এসেছি এটা টিএমসির একটা চাল, আর তার জন্য সন্দেশখালি যাবো। আপনারা সন্দেশখালি গেলে সঠিক প্রমাণটা পেয়ে যাবেন।
আবার এই নতুন ভিডিও কি আবার কোনো চাঞ্চল্য আপনি দাবি করবেন নাকি কি- কি বলবেন?
অবশ্যই অবশ্যই এটা টিএমসির চাল। এখন দেখুন, আমার উপরে নানা নানা রকমভাবে অ্যাটাক করেছে, সেটাই সফল হতে পারেনি। এখন সন্দেশখালির মা বোনেদের উপরে।
দেখুন সেই ভিডিও।